গত ৯ ডিসেম্বর বেশ গোপনীয়ভাবে শুভ কাজটি সারলেন vicky kaushal ও katrina kaif. এটা এতটাই নিপুণভাবে সমাপ্ত হলো যে বিয়ের আগ মুহূর্তেও বাইরের কেউ শতভাগ নিশ্চিত করে বলতে পারেনি আদৌ তারা বিয়ে করেছেন। ছিল না কোনো শক্তিশালী সূত্র, ফাঁস হয়নি বিয়ে কার্ড, মেনুপত্র বা হল বুকিং। বিষয়টি এতটাই নিশ্ছিদ্র ছিল যে তা নিয়ে টুইট করল খোদ ভারতীয় পুলিশ। দিল্লি পুলিশ তাদের টুইটারে মজা করে লেখে, হে জনগণ, আপনার পাসওয়ার্ডটি ভিক্যাটের বিয়ের মতো সুরক্ষিত রাখুন। এদিকে বিয়ের পর অফিসিয়ালি নিজেদের ছবি প্রকাশ করেছেন এই তারকা। এরপরই গায়ে হলুদের ছবি। ভিকি ও ক্যাটরিনা নিজেরাই শেয়ার করেছেন সেই ছবি। ইনস্টাগ্রামে ফটো শেয়ার করে ভিকি লেখেন, আপ্লুত, ধৈর্য ও খুশি। ছবিতে ভিকি ও ক্যাটরিনার মুখে ছিল বাঁধভাঙা হাসি। তবে গায়ে হলুদের ছবিগুলো মনে করিয়ে দিল katrina অভিনীত জিন্দেগি না মিলেগি দুবারা সিনেমার কথা,
যেখানে এই অভিনেত্রী অংশ নিয়েছিলেন ইতালির বিখ্যাত টমেটো মাখামাখির উৎসব লা তোমাতিয়ায়। সহশিল্পীরা একে অপরের গায়ে রীতিমতো ডলেছিলেন পাকা লাল টমেটো। তেমনিভাবে পাওয়া গেল এবার ভিকিকে। তার সারা শরীর জুড়ে ছিল হলুদের প্রলেপ। তা মাখাতে শুধু ক্যাটরিনা নয়, অংশ নিয়েছিলেন তাদের মা বাবা ও স্বজনরা।
শত জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে অবশেষে বিয়ে করেছেন বলিউড তারকা katrina kaif ও vicky kaushal. বৃহস্পতিবার সন্ধ্যায় রাজস্থানের একটি ঐতিহাসিক প্রাসাদে মালাবদল করেন তারা। এরই মধ্যে ফাঁস হয়ে গেছে বিয়ের ছবিও। ভিকি ক্যাটের বিয়ের গোপনীয়তা রক্ষার জন্য সর্বোচ্চ ব্যবস্থা নেওয়া হয়েছিল। অতিথিদের পর্যন্ত ক্যামেরা ব্যবহার নিষিদ্ধ রাখা হয়েছে। তবুও ফাঁস হয়ে গেল ছবি। দেখা গেল কেমন সাজে সেজেছেন বর ভিকি, কনে ক্যাটরিনা। জানা গেছে, হিন্দু রীতিতে সম্পূর্ণ হয়েছে ভিক্যাটের বিয়ে। বহুল আলোচিত এই বিয়ে স্বচক্ষে দেখেছেন তাদের পরিবারের সদস্য ও ঘনিষ্ঠজনেরা। গত দুদিন যথাক্রমে সঙ্গীত ও মেহেদি অনুষ্ঠানের পর সাত পাকে ঘুরলেন তারা। জানা গেছে, বারওয়ারা ফোর্টের শীষমহলে তৈরি রাজকীয় মণ্ডপে অগ্নি সাক্ষী রেখে সাত পাকে ঘুরেছেন ভিকি ও ক্যাটরিনা। এদিন ডিজাইনার সব্যসাচী মুখোপাধ্যায়ের ডিজাইনে লাল লেহেঙ্গায় সেজেছেন ক্যাটরিনা। দুর্গের জানালা দিয়ে তার হাস্যোজ্জ্বল মুখ সমেত ক্যামেরাবন্দি করেছে পাপারাজ্জিরা। এদিকে ভিকি ক্যাটরিনার বিয়ের সঙ্গে সঙ্গে ইন্টারনেটের বিভিন্ন ওয়েবসাইটে তাদের স্বামী স্ত্রী পদবিতে নাম যুক্ত হয়ে গেছে। ক্যাটরিনার স্বামী হিসেবে অন্তর্ভুক্ত হয়েছে ভিকির নাম। একইভাবে ভিকির স্ত্রী হিসেবে দেখা যাচ্ছে ক্যাটের নাম। ভিকি ও ক্যাটরিনার বিয়েতে এত গোপনীয়তা রাখার একটি কারণও রয়েছে, সেটা হলো তাদের বিয়ের ছবি ও ভিডিও কিনে নিয়েছে আমাজন প্রাইম। ৮০ কোটি রুপিতে ভিডিও সত্ত্ব কিনেছে প্রতিষ্ঠানটি।
শীঘ্রই তারা সেটি প্রচার করবে। তাই কোনোভাবে ভিডিও কিংবা ছবি ফাঁস করতে চাইছিলেন না এই দম্পতি। কিন্তু হাতের তালুতে থাকা জলের মতো ছবি ঠিকই ফসকে গেল।